নওদাপাড়া হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের কর্তৃক অনুমোদিত এ প্রতিষ্ঠানে এসে আমি অত্যন্ত আপ্লুত হয়েছি। একটা প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ, সবুজে ঘেরা এই পরিবেশ দেখে আমি আনন্দিত হয়েছি। আমার মনে হয়েছে পরিচালক, শিক্ষক এবং ছাত্ররা যদি একনিষ্ঠ হয়, আলহামদুলিল্লাহ এটা একটা সাদকায়ে জারিয়ার কাজ করবে আমাদের। আমি এ প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করি, কল্যাণ কামনা করি। বিশেষ করে পরিচালক ইসমাইল আমাদেরই স্নেহের সন্তান, তার পিতা আমাদের পাশে দাঁড়িয়ে আছে এবং আমাদের রাজশাহী থেকে আগত আমাদের মহতামিম জয়নাল আবেদিন সাহেব, উনিও একজন ভালো আলেম দেখলাম এবং দুইজন হাফেজ সহ প্রায় কত ছাত্র,
170 জন।
170 জন ছাত্র এবং 10 জন শিক্ষক নিয়ে প্রত্যন্ত অঞ্চলে এই সুন্দর প্রতিষ্ঠানটি আমার মনে হয় অত্র এলাকার পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর একটি মার্কাজ হিসাবে প্রতিষ্ঠিত হবে।
শিক্ষক আছে 10 জন শিক্ষক।
আমরা যারা বিভিন্ন জায়গায় আছি, বিভিন্ন জায়গার থেকে আমাদের দান সাদকাগুলো আমরা যথাযথভাবে দিতে পারি না এবং কোথায় কিভাবে আমাদের দান সাদকাগুলো নষ্ট হয়ে যায়। আমার মনে হয় আমরা যদি একটু সচেষ্ট হই এবং দেখে এই প্রতিষ্ঠানটির প্রতি নেক নজর রাখি, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য সাদকায়ে জারি হিসেবে কাজ করবে। জায়গাটা ভালো, মারকাযুস সুন্নাহ এই কমপ্লেক্স, সালাফি কমপ্লেক্স, এখান থেকে প্রকৃতপক্ষেই দিনের খাদেম তৈরি হোক, এটা আমাদের আশা। ইতিপূর্বেই আমাদের হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জনাব ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব সাহেব পরিদর্শন করেছেন এবং এই মাদ্রাসাটাকে স্বীকৃতি দিয়েছেন। আমরাও এই মাদ্রাসাটাকে নেক নজরে রাখব। আশা করি এই মাদ্রাসা অল্প কিছুদিনের মধ্যেই তার লক্ষ্যে উপনীত হতে পারবে। আমি ধৈর্য ধারণ করে শিক্ষক, অভিভাবক, কমিটির সবাইকে ধৈর্য ধারণ করে দিনের উপরে দৃঢ় থেকে এবং এই বর্তমানে যেভাবে ইসলাম নিয়ে বিভিন্ন পর্যায়ের বিভিন্নজন যে বিভিন্ন মন্তব্য করেছে, সবগুলো বাদ দিয়ে সরাসরি পবিত্র কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক দৃঢ় মনোবল নিয়ে যদি আমরা টিকে থাকতে পারি, এ প্রতিষ্ঠান একদিন দিনের কাজে লাগবে এবং এই প্রতিষ্ঠানের যারা ছাত্র, অভিভাবক, দায়িত্বশীল, তারা দিনের খাদেম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিচিত হবে। আমি সবার কাছে অনুরোধ রাখছি, মারকাযুস সুন্নাহ সালাফী কমপ্লেক্স এদিকে তাদের নেক নজর রাখা। আমরা অন্যান্য ব্যক্তিদের মতো অর্থ টাকা পয়সা চাই না, আমরা চাই আপনাদের দোয়া, আপনাদের নেক নজর। আমরা চাই আপনারা আল্লাহর উপরে ভরসা করে এরকম প্রত্যন্ত অঞ্চলের এই দিনই প্রতিষ্ঠানটি টিকে রাখার জন্য এবং আমাদের পরকালের সাদকায়ে জারিয়া হিসাবে যেটা এতে কাজ করে এবং এটা যেন আমরা রেখে যেতে পারি, এই আবেদন আপনাদের কাছে রাখছি। আমি সবাইকে।
তো এই মসজিদে আমাদের যে 150-55 জন ছাত্রছাত্রী, ছোট্ট একটা মসজিদ, এই মসজিদে 80 জন ছাত্র হলেই মসজিদে জায়গা সংকলন হয় না। দেখতে পাচ্ছেন যে মসজিদ এই একদম নিচু, কোনো রকমভাবে টিন দিয়ে আমরা দাঁড় করাইছি, বৃষ্টি আসলে পানি পড়ে এই মসজিদে। আপনারা ইতিপূর্বে অনেক কিছুই মসজিদের জন্য করেছেন। তো নিচে ফ্লোরটি নিচা, এই বৃষ্টি আসলে একদম নিচে খুব গরম লাগে এখানে। তো আমাদের একটা মসজিদের খুবই প্রয়োজন, যে মসজিদ হবে মসজিদে নববীর আদলে, সেখানে কোরআন তেলাওয়াত হবে, সেখানে হাদিসের দার্স হবে, সেখানে সর্বক্ষণ আল্লাহর জিকির আজকার হবে। এবং আমি আমার যতটুকু ইচ্ছা সেই মসজিদের মধ্যে হেফজখানা থাকবে, যেখানে সর্বক্ষণ কোরআন তেলাওয়াত হবে। অনেক দিনই ভাই মসজিদের ব্যবস্থা করে দেন, অনেকে অনেক কিছু করেন। তো এই মসজিদের দিকে আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এই রামাজান মাসে দান সাদকার মাস, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো যে এই মারকাযুস সুন্নাহ সালাফী কমপ্লেক্সের বিভিন্ন জায়গায় আমাদের কাজ চলতেছে। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ের এই অর্ধেক কাজ হয়েছে, মানে একটা রুমের কাজ হয়েছে আর বাকিটা হয়নি। তো এই যে আমরা রড এইদিকে বের করে রেখেছি, এই রডটা আমরা বের করে রেখেছি এই জন্য ভবিষ্যতে যাতে আমাদের যখন অর্থ হবে আমরা কাজ করব। মহিলা শাখা, এই মহিলা শাখা আমাদের এখানে এই টিন সেট মহিলা শাখা দেখতে পাচ্ছেন, এখানে মেয়েদের বাথরুম গোসলখানা খুবই প্রয়োজন, কাজ অর্ধেক হয়ে রয়েছে, এই কাজটা আমরা সম্পূর্ণ করতে পারবো আর্থিক অবস্থা আমাদের সবল হলে ইনশাল্লাহ। এবং এই যে গরমের মধ্যে, বিশেষ করে এই গরমের মধ্যে ছাত্রদের মানে গরমকালে কারেন্ট থাকে না বললেই চলে। তো আমাদের এখন প্রতিষ্ঠান একটু বড় হয়েছে আলহামদুলিল্লাহ, ছাত্রছাত্রী বেড়েছে, তাদের জন্য একটু সোলার প্যানেল প্রয়োজন, যার পুরো মাদ্রাসা চলতে গেলে 2 লক্ষ টাকার প্রয়োজন। তো আমরা কিছু টাকা কালেকশন করেছি। এই রামাজান মাসে আপনার দানের হাতকে প্রসারিত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই এতিম মিসকিন যারা রয়েছে তাদেরকে পড়াশোনায় আপনারা সহযোগিতা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন এই প্রতিষ্ঠানের সুন্দরভাবে খেদমত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি মারকাযুস সুন্নাহকে কবুল করো, আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।